বাঁকুড়া সারেঙ্গার বিক্রমপুরে নবনির্মিত পিচ রাস্তার ওপরই হচ্ছে পিএইচইর জল লাইন প্রকল্পের কাজ। ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে নবনির্মিত পিচ রাস্তাটি, অভিযোগ স্থানীয়দের। সোমবার ওই রাস্তা দিয়ে পার হওয়ার সময় বসে যায় একটি আলু বোঝাই ট্রাক্টর। তীব্র যানজট হয় ব্রাহ্মণডিহা ও সারেঙ্গা রাস্তার বিক্রমপুর গ্রামে। আটকে পড়ে অ্যাম্বুলেন্স গাড়ি। পরে স্থানীয়দের প্রচেষ্টায় যান চলাচল স্বাভাবিক হয়। সারেঙ্গা ব্রাহ্মণডিহা রাস্তাটি ব্লকের অন্যতম ব্যস্ত রাস্তা। এই রাস্তা দিয়ে একদিকে সারেঙ্গা ও রায়পুর বাজার, অন্যদিকে রামগড়, গোয়ালতোড় সহ একাধিক জায়গার যোগাযোগ করা সম্ভব। ফলে মুহুর্মুহু যানবাহনে যাতায়াত এই রাস্তা দিয়ে। দীর্ঘ কয়েক বছর রাস্তাটি বেহাল থাকার পর মাত্র কয়েক মাস আগেই বেশ কয়েক লক্ষ টাকার বিনিময়ে নতুনভাবে ঝাঁ চকচকে রাস্তা তৈরি হয়েছে। কিন্তু পিএইচ এর জল লাইনে কাজ শুরু হওয়ায় সেই রাস্তা খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। রাস্তা দুদিকে জেসিবি মেশিন দিয়ে কাজ হওয়াতে এই ঝাঁ চকচকে রাস্তাটি নষ্ট হওয়ার উপক্রম তৈরি হয়েছে।
বলতে এই যে রাস্তাতে আমাদের রাস্তাটা হয়েছিল, আমরা এটা দেখেছি, আমাদের শুধু এখানে শুধু নয়, ভারতবর্ষে এটা নিয়ম আমি দেখেছি যে রাস্তাটা হয়ে যাওয়ার পরে কিন্তু জল লাইনের কাজটা হয়। তো এখানেও আমাদের রাস্তাটা হয়ে যাওয়ার পরে, রাস্তাটা যখন হয়ে গেল, তারপরে যখন আমরা দীর্ঘদিন মানুষ এটা উপকৃত পেলাম, তারপরে হঠাৎ করে দেখছি এই সিজনে, এই এখন আলুর সিজন প্লাস পরীক্ষা চলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, সেই সময় কি হচ্ছে জলের লাইনটা বসানোর জন্য ওনারা কন্ট্রাক্টররা এই সময় যেন একটা হিড়িক পড়ে যায়। সেই সময় যে জলের লাইন বার করানোর জন্য একটা সাইড তো হচ্ছে, তার সাথে কিন্তু আরেকটা সাইড কিন্তু ওই ধার থেকে করে আসছে, যার ফলে কিন্তু আমাদের রাস্তাটা যে 16 ফুট ছিল সেটা 16 ফুটটা কমে কমে আজকে কিন্তু 12 ফুট হয়ে গেছে। এই 12 ফুট রাস্তার মধ্যে কিন্তু আমাদেরকে যাতায়াত করতেছে, সঙ্গে কিন্তু এত বড় বড় ট্রাক, আমাদের এখানে বালিখাদান টালিখাদান সমস্ত কিছু আছে, ইট ভাটা আছে, তার মধ্যে কিন্তু এই রাস্তা চলে, তার মধ্যে কিন্তু এইভাবে যান চলার ঝঞ্ঝাট হয়ে যাচ্ছে। আজকে তো দেখতে পেলেন আপনি নিজেই যে সবাই দেখলো যে এখানে হচ্ছে একটা ট্রাক্টর যাচ্ছিল, সেই ট্রাক্টরটা হঠাৎ করে ফেঁসে গেলো আর একটা বড় গাড়ি আসার জন্য। এর ফলে কিন্তু আমাদের অনেক সময় কী হয়, অ্যাক্সিডেন্টও হতে পারে, এখন পর্যন্ত হয়নি কিন্তু এটা হতেই পারে যে কোনো সময়। এটার জন্য আমরা কিন্তু কাকে বলবো সেটাই হচ্ছে, আমরা তো সাধারণ জনগণ, কাকে বলবো, এভাবেই আমরা নিজেদের মধ্যে চলে যাচ্ছি আর কি। আমাদের এরকমভাবে আমাদের বিপদের মধ্যেই কিন্তু আমরা আছি, যে কোনো সময় আমাদের কিন্তু একটা বড় বিপদ।